আসসালামু আলাইকুম ফুটবল ফ্যান্স, আমাদের চ্যানেলের আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। সর্বশেষ গত 30শে নভেম্বর মেজর লিগের ইস্টার্ন কনফারেন্সের ফাইনাল ম্যাচটিতে নিউ ইয়র্ক সিটির বিপক্ষে মাঠে নেমেছিল মেসির ইন্টার মিয়ামি। আর সেই ম্যাচটিতে চেজ স্টেডিয়ামে নিউ ইয়র্ক সিটিকে 5-1 গোলে পরাজিত করে প্রথমবারের মতো এমএলএস কাপের ফাইনালে ইন্টার মিয়ামি। নিউ ইয়র্ক সিটির সঙ্গে ম্যাচটির পর এবার এমএলএস কাপের ফাইনাল ম্যাচ খেলতে মাঠে নামছে কোচ হাবিয়ার মাসচেরানোর শিষ্যরা। আজকের এই ভিডিওতে আলোচনা করব ইন্টার মিয়ামির ফাইনাল ম্যাচটি কাদের বিপক্ষে এবং ম্যাচটি কবে, কোথায়, কখন অনুষ্ঠিত হবে এবং ম্যাচটি যেভাবে লাইভ দেখবেন তা নিয়ে। মূল ভিডিওটি শুরু করার আগে আপনি আমাদের চ্যানেলে প্রথমবার এসে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। এমএলএস কাপ 2025-এর ফাইনাল এই ম্যাচটিতে ভ্যাঙ্কুভার হোয়াইট ক্যাপ এফসির বিপক্ষে মাঠে নামবে ইন্টার মিয়ামি। ভ্যাঙ্কুভার এফসি ওয়েস্টার্ন কনফারেন্সের ফাইনালে স্যান দিগো এফসিকে 3-1 গোলে পরাজিত করে প্রথমবারের মতো এমএলএস কাপের ফাইনালে উঠেছে তারা। ইন্টার মিয়ামি নিজেদের খেলা সর্বশেষ 5টি ম্যাচের মধ্যে 4টি ম্যাচে জয় এবং একটি ম্যাচে পরাজিত হয়। অপরদিকে ভ্যাঙ্কুভার এফসি নিজেদের খেলা সর্বশেষ 5টি ম্যাচের মধ্যে 4টি ম্যাচে জয় এবং একটি ম্যাচে পরাজিত হয়। তাই বর্তমান পারফরমেন্স বিবেচনায় দুই দলই সমান শক্তিশালী। ইন্টার মিয়ামি বনাম ভ্যাঙ্কুভার এফসির মধ্যকার এমএলএস কাপের ফাইনাল এই ম্যাচটি খেলা হবে ইন্টার মিয়ামির হোম গ্রাউন্ড চেজ স্টেডিয়ামে এবং ফাইনাল এই ম্যাচটি অনুষ্ঠিত হবে বাংলাদেশ সময় অনুযায়ী আগামী 7 ডিসেম্বর রবিবার রাত 1টা 30 মিনিটে, অর্থাৎ শনিবার রাতে। ভক্তরা খুব সহজেই হাতে থাকা মোবাইল ফোনের মাধ্যমে সরাসরি এমএলএস কাপের ফাইনাল এই ম্যাচটি দেখতে হলে চোখ রাখতে হবে স্পোর্টস ফাই, ইয়াসিন টিভি অথবা ক্রিকফাই টিভি অ্যাপসগুলোতে। এছাড়াও ম্যাচটি চলাকালীন সময়ে ফেসবুকের সার্চ বারে গিয়ে এই নির্দিষ্ট কিওয়ার্ডটি লিখে সার্চ করলেও ম্যাচটি লাইভ দেখা যাবে। এমএলএস কাপের হাই ভোল্টেজ ফাইনাল এই ম্যাচটিতে দীর্ঘদিন পর আবারও দেখা যাবে মেসি বনাম মুলারের লড়াই। শেষ পর্যন্ত দেখা যাক কার হাতে ওঠে এমএলএস কাপের প্রথম শিরোপা। ফুটবলের সকল নিউজ ও আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। ধন্যবাদ।